আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাম্প নিয়ে এসেছি। এগুলোর দাম সম্বন্ধে আইডিয়া দিব এবং কোন কোন কাজে পাম্পগুলো ইউজ করতে পারবেন তা আজকে জানিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে ছয়টা পাম্প আছে, দুইটা এসি পাম্প আর চারটা ডিসি পাম্প। আর যেগুলো ডিসি পাম্প ওগুলো কীভাবে চালাবেন সকল তথ্য আজকে দিয়ে দেবো। এগুলোর কেমন দাম হবে, কী কী আসে বিষয় সকল কিছু আজকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটার দাম সম্বন্ধে আইডিয়া নিতে পারেন, পরবর্তীতে কিনলে কোনো সমস্যা হবে না। আর এই পাম্পগুলো আমাদের থেকেও নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি খরচটা অ্যাডভান্স নিয়ে থাকি। যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি এবং খুচরা দামে। আর আমরা সমস্ত পাম্প হোম ডেলিভারি করে থাকি, আপনার হাতে নিয়ে পৌঁছে দেওয়া হবে এই পাম্পগুলো। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রথমে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটা হলো বারো ভোল্ট ডিসি বিলজি পাম্প। এটার মডেল নাম্বার হলো C H eight zero two eight. এগারোশো জিপিএসের এই পাম্পটি মিনিটে পঁয়তাল্লিশ লিটার পানি তুলতে পারবে এবং পনেরো ফিট উপরে পানি তুলতে পারবে, কোনো সমস্যা হবে না। পনেরো ফিট উপরে পানি ঠেলতে পারবে। এটা বারো ভোল্টের ব্যাটারিতে চালাতে পারবেন। যদি সোলারে চালাতে চান পঁয়তাল্লিশ ওয়াট সোলার হলেও চালাতে পারবেন। আর ব্যাটারিতে অবশ্যই চলবে। কারেন্টে চালাতে হলে একটি অ্যাডাপ্টার ইউজ করতে পারেন। এটা অ্যাকোরিয়ামে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বারো ভোল্টে অ্যাকোরিয়ামে ইউজ করতে পারবেন। মিনিটে পঁয়তাল্লিশ লিটার পানি তুলতে পারবে এই পাম্পটি। এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় পাম্পটি পেয়ে যাবেন। আর পরবর্তীতে দাম বাড়তেও পারে, কমতেও পারে, তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সঠিক দামটা জেনে অর্ডার করবেন। দ্বিতীয় পাম্পটি অনেকে ইউজ করে অ্যাকোরিয়ামে বা বিভিন্ন ঝর্ণা ইত্যাদি প্রজেক্টের কাজে ইউজ করা হয়। এই পাম্পটির নাম হলো শাফি পাম্প। এটা বারো ভোল্টে চলবে, আট ওয়াট, মিনিটে দশ লিটারের অধিক পানি তুলতে পারবে। এটা দশ ফিট উপরেও পানি ঠেলতে পারবে, কোনো সমস্যা হবে না। এটার দাম সাড়ে তিনশো টাকা। অরিজিনাল এই পাম্পটি আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এটা ডুপ্লিকেট ভার্সনও আছে, অরিজিনালও আছে, দুইটাই আমাদের কাছে আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এটাও নিতে পারেন। এটার দাম অরিজিনালটা হলো তিনশো পঞ্চাশ টাকা আর নর্মালটা আড়াইশো টাকা। যা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এটাও নিতে পারেন। এটা হলো ডিজেল পাম্প, আর অনেকে বোতল পাম্প নামেও চিনে থাকেন। এটার দাম হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ড্রাম থেকে তেল তোলার কাজে ইউজ করা হয়। এটা মিনিটে পঁয়তাল্লিশ লিটার তেল তুলতে পারবে। বা অনেকে টিউবওয়েল থেকে পানি তুলতে চান, এটা টিউবওয়েল থেকেও পানি তুলতে পারবেন। এটার পিছনে ছাঁকনি থাকে, যেটার কারণে ময়লা টলা ঢোকে না। এটাও মিনিটে পঁয়তাল্লিশ লিটার তেল বা পানি তুলতে পারবেন। যাদের কলের মধ্যে পানির লেয়ার থাকে বিশ ফিট বা পনেরো ফিটের মধ্যে, তারা এই পাম্পটি দিয়ে টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পাম্পটির দাম পনেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে সুইচ দেওয়া থাকবে অন অফ করার জন্য। এটার একটি ছোটো ছোটো আছে, বড় আছে। এটা হলো বড়টা, ছোটোটা হলো বারোশো পঞ্চাশ, এটা হলো ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা। যারা এই পাম্পটি আমাদের থেকে নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে এই পাম্পটিও নিতে পারেন। আমরা সকল পাম্প হোম ডেলিভারি করে দিয়ে থাকি।
হলো বারো ভোল্ট মেরিন পাম্প। এই পাম্পটি প্রতি মিনিটে ষাট লিটার পানি তুলতে পারবে আর পানি উপরে ঠেলতে পারবে, প্রায় আঠারো ফিট উপরে পানি ঠেলতে পারবে। এটার আউটসাইড হবে এক ইঞ্চি, পানিতে ডুবিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পানিতে ডুবিয়ে আঠারো ফিট উপরে পানি তুলতে পারবেন। এটার দাম হলো সতেরোশো টাকা। আর এটা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। এটার দাম হলো সতেরোশো টাকা, পরবর্তীতে দাম কমতেও পারে বা বাড়তেও পারে। আর এটা যদি কারেন্টে চালাতে চান তাহলে বারো ভোল্টের একটি অ্যাডাপ্টার ইউজ করবেন, কোনো সমস্যা হবে না। বারো ভোল্টের পাঁচ এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে সুন্দর মতো এই পাম্পটি চালাতে পারবেন। অ্যাকোয়ারিয়ামে ইউজ করতে পারবেন বা জমে থাকা পানি তুলতে পারবেন এই পাম্পটি দিয়ে। খেতে খামারে পানি দেওয়ার জন্য পাম্পটি ইউজ করতে পারবেন, নদী থেকে সহজে পানি তুলতে পারবেন এই পাম্পটি দিয়ে। যারা চাচ্ছেন সরাসরি কারেন্টে পাম্প চালাবেন তাদের জন্য এই পাম্পটি। এটা মোটামুটি সাইজের, প্রতি ঘন্টায় এক হাজার লিটার পানি আউট করতে পারবে। এটা পনেরো ফিট উপরে পানি ঠেলতে পারবে, সরাসরি কারেন্টে চলবে এই পাম্পটি। এটার দাম হলো এগারোশো পঞ্চাশ টাকা। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা এসি পাম্প বা সরাসরি কারেন্টে চালাবেন তারা এই পাম্পটি নিতে পারেন। এটা অ্যাকোয়ারিয়ামে ইউজ করতে পারবেন, কোনো শর্ট হবে না। পানির মধ্যে দিয়ে রাখবেন, চুবিয়ে ইউজ করবেন, কোনো শর্ট হবে না। আর যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এটা আমাদের থেকে নিতে পারবেন। হোম ডেলিভারি, হোম ডেলিভারি আমরা সকল প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আগেরটার থেকে একটু বড় সাইজ, এটাও সরাসরি কারেন্টে চলবে। এই পাম্পটি প্রতি ঘন্টায় পঁচিশশো লিটার পানি তুলতে পারবে, কোনো সমস্যা ছাড়া প্রতি ঘন্টায় পঁচিশশো লিটার পানি তুলতে পারবে। এই পাম্পটি সরাসরি কারেন্টে চালাতে পারবেন। এটার ওয়াট হলো ষাট ওয়াট, প্রতি ঘন্টায় দুইশো পঁচিশশো লিটার পানি তুলবে। এই পাম্পটির দাম রাখতেছি তেইশশো টাকা। এটা আগেরটার থেকে একটু বড় সাইজ, এটাও সরাসরি পানিতে ডুবিয়ে ইউজ করতে পারবেন, প্রতি ঘন্টায় পঁচিশশো লিটার পানি তুলতে পারবে। এটা অ্যাকোয়ারিয়ামে বা খেতে পানি দেওয়ার জন্য এই পাম্পটিও ইউজ করতে পারেন। আর যারা অন্যান্য পাম্প পছন্দ করা থাকে তারা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ওইসব পাম্প নিতে পারবেন। আমাদের কাছে অনেক পাম্পে আছে, বিভিন্ন রকম এসি ডিসি সকল পাম্পে আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সোলার আইটেম, সোলারের সকল সকল পাম্প আমাদের কাছ থেকে পাবেন। মাঠ পাম্প, জুড়ি পাম্প, সাবমার্সিবল যে কোনো পাম্প আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে বিভিন্ন কোয়ালিটির পাম্প দেখে শুনে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।